নমস্কার বন্ধুরা, আজকে আমি করব মাটির উনুনে সবথেকে সহজ পদ্ধতিতে chicken kosha. তার জন্য প্রথমে এক কেজি মতো চিকেন নিয়ে নিয়েছি, আর ওতে লবণ আর হলুদ মিশিয়ে আধ ঘন্টা মতো খুব ভালোভাবে মেখে রেখে দেব। এবার অন্যদিকে একটা কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। আধ ঘন্টা হয়ে গেছে আমার এদিকে। এবার ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়লে একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়েছি, যেহেতু chicken kosha করব তাই একটু বেশি পরিমাণেই পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো এক এক করে আদা রসুনের বাটা। দেখুন একদম ছোট্ট চামচ নিয়েছি, তাই ওই ছোটো চামচের তিন চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা দিয়ে কিন্তু আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে কষাবো। আদা রসুনের গন্ধটা প্রায় চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, আর দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়েও কিন্তু আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। মাটির উনুনে রান্না করছি, দেখুন ধোঁয়াও হচ্ছে। এবার মশলা থেকে তেলটা ছেড়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও কিন্তু আবারও তিন চার মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। টমেটোটাও গলে যাবে প্রায়, আর মশলা থেকে তেলও ছেড়ে গেছে দেখুন। এবারে আমি দিয়ে দেবো লবণ হলুদ মেখে রাখা মাংসটা। মাংসটা দিয়ে ছ থেকে সাত মিনিট মতো আমি খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষাতে থাকবো। ছ থেকে সাত মিনিট পরে আবারও কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে একটু সময় নিয়ে। এবারে দিচ্ছি গুঁড়ো মশলার মধ্যে ধনের গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দেবো ছোটো চামচের দু চামচ জিরে গুঁড়ো। ধনে জিরে গুঁড়োটা দিয়েও কিন্তু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও কষাতে থাকবো দশ মিনিট মতো। তেল ছেড়ে এসছে। এবার অন্যদিকে একটা কড়াইতে লবণ হলুদ দিয়ে আলুটাকেও ভেজে রেখেছিলাম, ওই আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়েও আবারও দু থেকে তিন মিনিট কষানোর পরে গরম জল দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণেই জলটা দেব, যেহেতু কষা করব। এবার ধনেপাতা সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেলে ধনেপাতা কুচি দিয়ে উনুনে আঁচ না দিয়েই কিন্তু ঢাকা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেখে দেবো। আগুন আছে যেহেতু উনুনে, তাই খুব ভালোভাবে কিন্তু জলটা শুকিয়েও যাবে। chicken kosha একদম তৈরি।